Welcome friends, আমি পলাশ আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel PM green world. তো বন্ধুরা, এখন চলছে ডিসেম্বর মাসের থার্ড উইক, অর্থাৎ আজ ডিসেম্বর মাসের 20 তারিখ। তো এই সময় নিশ্চয়ই আপনি এবং আপনার ছাদ বাগানের সমস্ত লেবু গাছগুলি তৈরি আগামী মরশুমে প্রচুর পরিমাণে ফল প্রদান করার জন্য বা প্রচুর পরিমাণে যাতে ফল হয় তার পরিচর্যা করার জন্য। তো সেই জন্য আশা করা যায় যে আপনি ডিসেম্বর মাসের আগের বা ডিসেম্বর মাসের শুরু পর্যন্ত যে পরিচর্যা ছিল লেবু গাছের, সেগুলো আপনি অলরেডি করে ফেলেছেন। এখন সময় খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই সময়ের উপর নির্ভর করছে আপনার আগামী মরশুমের লেবু গাছের ফলনের পরিমাণ। তো বন্ধুরা, এই সময় আমি যেভাবে পরিচর্যা করি আমার ছাদ বাগানে, আপনাদেরকে তার কয়েকটা কথা শেয়ার করব। আশা করি এই কাজগুলি যদি আপনি করে থাকেন, আপনি আমার মতো ফলন পাবেন, অর্থাৎ আপনি ঠকবেন না। বিশেষ করে যারা নতুন ছাদ বাগানি রয়েছে বা নতুন গাছপ্রেমী রয়েছে বা নতুন সাইট্রাস প্রেমী রয়েছে, তাদের জন্যে এই ভিডিওটি খুবই উপযোগী। তো বন্ধুরা, এই সময়ে দাঁড়িয়ে এমন কিছু কাজ করতে হবে এবং এমন কিছু কাজ করা যাবে না, সেগুলি আপনাদেরকে আজকে সবিস্তারে বর্ণনা করব। তো বন্ধুরা, এখন আপনার গাছে এইভাবে যেসব লেবুগুলি রয়েছে, সেই গাছগুলি থেকে সমস্ত লেবু কিন্তু এই ডিসেম্বরের মধ্যে পুরোপুরি হারভেস্ট করে নিতে হবে। ডিসেম্বরের পর কোনো গাছেই কোনো লেবু, বিশেষ করে মালটা হোক, মৌসুমি হোক বা কমলা হোক, একদমই রাখা যাবে না। তাহলে কিন্তু গাছে প্রচণ্ড স্ট্রেস চলে আসবে, ফুল আসতে অসুবিধা হবে। অলরেডি এই সময় আমি যে গাছগুলোতে ফল রেখেছি, এতে গাছে কিন্তু ট্রেস রয়েছে। এই ট্রেস মুক্ত করার জন্য আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব প্রথমত এই ফলগুলিকে গাছ থেকে হারভেস্ট করে নিতে হবে।
আর বন্ধুরা দ্বিতীয়ত কি না, গাছের ফলগুলি হারভেস্ট করার পর আপনাকে দেখতে হবে যদি গাছের কোনো শুকনো ডাল থাকে, সেই ডালগুলিকে আপনাকে কেটে ফেলে দিতে হবে। যেমন ধরুন আমার এই মালটা গাছটিতে দেখুন এই গাছ ডালটি এখান থেকে শুকনো হয়ে গেছে, তাহলে এটা এইখান থেকে কেটে ফেলে দিতে হবে। আর দেখুন আরও কিছু কিছু শুকনো ডাল রয়েছে, ধরুন এটা, তাহলে এই ডালটি কাঁচা, এটাতে পাতা সব ঝরে গেছে, এটিতে কিন্তু পরবর্তী ক্ষেত্রে ফুল আসবে, তো এই ডালটি শুকনো হয়ে গেছে, এখান থেকে কেটে ফেলে দিতে হবে। এইভাবেই যত শুকনো ডাল আপনি দেখবেন সেই ডালগুলিকে কেটে এবং কাটা অংশে আপনার কার্বনডাজেন এবং ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটি ফাঙ্গিসাইড আপনাকে প্রলেপ দিয়ে দিতে হবে, যাতে সেখান থেকে ডাইব্যাক না ধরে বা ফাঙ্গাসের আক্রমণ না হয়। আর নেক্সট বন্ধুরা কি করবেন, যে এই সময় গাছে তো সর্বাধিক ফুল দরকার, তো সেজন্য আপনাকে যেটা করতে হবে, গাছের টবের সাইজ অনুযায়ী যদি 200 লিটারের ড্রাম হয় তার হাফ ড্রাম হয় তার জন্য এক পরিমাণ, যদি 130 লিটারের হাফ ড্রাম হয় তার জন্য পরিমাণ অন্য, এবং যদি 10-12 ইঞ্চি টব হয় বা 18 ইঞ্চি টব হয় তার জন্য পরিমাণটা নির্দিষ্ট হবে। তো তার জন্য আপনার কি করতে হবে না, NPK 0050 অর্থাৎ শুধুমাত্র পটাশিয়াম সালফেট থাকবে, অর্থাৎ শুধুমাত্র পটাশ থাকবে, সেই ধরনের NPK আপনি নিয়ে নেবেন। আমি সাধারণত ব্যবহার করি এই ইফকো কোম্পানির NPK 0050। এই NPK 0050 অর্থাৎ সাদা পটাশ, অর্থাৎ সালফেট অফ পটাশ আপনি যদি গাছে দেন, বিশেষত টবের গাছে, আপনার টবের গাছের কোনো সেইভাবে ক্ষতি হবে না। আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে আপনারা টবের গাছে আপনারা লাল পটাশ বা মিউরেট অফ পটাশ আপনারা দেবেন না, ওতে মাটির দ্রুত খারাপ হতে থাকে। তো ইফকো বা অন্য যে কোনো ধরনের কোম্পানির NPK 0050 আপনারা গাছে গোড়ায় এই সময় জলেতে গুলে আপনার টবের দিয়ে দেন। এবার পরিমাণটা বন্ধুরা কি হবে, তো এটি দেখতে পাচ্ছেন, এটি আমার 130 লিটারের হাফ ড্রাম, অর্থাৎ 65 লিটারের ড্রাম। এই ড্রামে আমি কিন্তু বন্ধুরা দেব, অর্থাৎ আপনারাও দেবেন 7 থেকে 10 গ্রাম NPK 0050 গাছে জলে গুলে, এক বালতি জলে গুলে তার হাফ বালতি জল এতে দিয়ে দেবেন। এখন একদম কিন্তু গাছে জল বেশি দেবেন না। এরপর বন্ধুরা, এই সময় গাছে বা লেবু গাছগুলিতে প্রচুর ফাঙ্গাস এবং পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে, বিশেষত ফাঙ্গাস। তো আপনার গাছগুলিকে ফাঙ্গাস মুক্ত করার জন্য আপনাকে অবশ্যই তার পন্থা অবলম্বন করতে হবে। তার জন্য আপনারা যেটা করবেন বা আমি যেটা করি বন্ধুরা, দেখুন এটি হলো হাইড্রোজেন পারক্সাইড। হাইড্রোজেন পারক্সাইড, এই হাইড্রোজেন পারক্সাইড আপনি কিন্তু মেডিসিনের দোকানে পেয়ে যাবেন। এটি লিটারে 2 ml আপনারা জলে গুলে আপনারা সমস্ত লেবু গাছে সুন্দর করে স্প্রে করে দেবেন। তাতে যদি লেবু গাছের কোনো পচন রোগ বা অন্য কোনো ক্ষত সৃষ্টি হয়, সেগুলি কিন্তু এতে প্রিভেন্ট করবে। তো এরপর ঠিক যেদিন এটা দিলেন, ঠিক তার পরের দিনই আপনি ফাঙ্গিসাইড কি দেবেন না, ফাঙ্গিসাইড দেবেন যে কোনো কার্বনডাজেন এবং ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটি ফাঙ্গিসাইড, সেটা হতে পারে স্প্রিন্ট, হতে পারে টাটা ব্লাইটক্স বা অন্য কিছু। তো দুটো গ্রুপ থাকবে, কার্বনডাজেন এবং ম্যানকোজেব, সেটা পার্সেন্টেজ কম বেশি হতে পারে, অসুবিধার কিছু নেই। এটি কিন্তু আপনার গাছে আপনি সুন্দর করে লিটারে 2 গ্রাম, 1.5 থেকে 2 গ্রাম নিয়ে আপনি কিন্তু সুন্দর করে গুলিয়ে সমস্ত লেবু গাছে স্প্রে করে দেবেন। তাহলে এটি গেল তাহলে ফাঙ্গাস দমনের উপায়। এবার বন্ধুরা, এই সময় দেখা যায় যে গাছে প্রচুর যা এবং সাদামাছি উপদ্রব। তো যদি হয়ে থাকে তাহলে আপনাকে কি করতে হবে, অবশ্যই সেগুলিকে দমন করতে হবে। তো সেটি দমন করার জন্য আপনারা যে কোনো ইমিডাক্লোরোপিড গ্রুপের ঔষধ কিন্তু আপনারা নিয়ে নেবেন এবং সেটি লিটারে 1 থেকে 1.5 ml। আমি মেগামিডা এই প্রোডাক্টটি আমি কিন্তু নিয়েছি, তো এটি আমি ব্যবহার করি, এটা খুব কম ব্যবহার করি এই সময়, বিশেষত এই সময়, এবং এরপরে যে কচি পাতা বেরোবে সেই সময় যদি সাদামাছি এবং জাপ পোকা লেগে থাকে তখনই কিন্তু এটি ব্যবহার করে থাকি। তো এটি এই গ্রুপের আপনারাও কিন্তু যে কোনো একটি প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। এরপর আর কি পোকা বন্ধুরা লাগতে পারে? তো বন্ধুরা, এই সময় দেখা যায় যে যে বিভিন্ন ধরনের মাকড়সা, লেদা পোকা এইসবের আক্রমণ গাছে হয়ে থাকে। সেজন্য আপনাকে কি করতে হবে, যে কোনো একটি প্রোফিনোফস এবং সাইফারমেথিন গ্রুপের এই ওষুধটি, এটি হচ্ছে প্রোফেক্স সুপার, এতে কম্পোজিশন হচ্ছে প্রোফিনোফস ও সাইপারমেথিন, এই গ্রুপের যে কোনো একটি ওষুধ আপনারা লিটারে 1 থেকে 1.5 ml নেবেন, নিয়ে সমস্ত গাছে সুন্দর করে স্প্রে করে দেবেন। অবশ্য আপনার কোন ইনসেকটিসাইডটা লাগবে আপনার গাছ দেখে আপনি কিন্তু নির্বাচন করবেন। তো এই তো গেল তাহলে ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইডের ঘর। এবার আসছি বন্ধুরা, তো এই সময় আপনার সাইট্রাসের গাছগুলি কিন্তু অনুখাদ্যের অভাবে ভুগছে। তো গাছগুলিকে আরও উজ্জীবিত করার জন্য এবং ফুল ফল ঠিকভাবে আনার জন্য এবং সেগুলিকে আরও সুন্দরভাবে গঠন করার জন্য আপনাকে অবশ্যই গাছের একটি বিশেষ ধরনের অনুখাদ্য প্রদান করতে হবে। তো বন্ধুরা, সেই জন্য আপনি যে কোনো ধরনের অনুখাদ্য নিয়ে নিতে পারেন, যে কোম্পানির অনুখাদ্যতে বিভিন্ন অনুখাদ্যগুলি রয়েছে, তো সেগুলি আমি নিয়েছি অ্যারিস কোম্পানির অ্যাগ্রোমিন ম্যাক্স, এটি আমি ব্যবহার করে থাকি। আপনারা অ্যাগ্রোমিন গোল্ড নিতে পারেন, মোবোমিন নিতে পারেন। তো আমি কিন্তু মোবোমিন ব্যবহার করে আমি কিন্তু রেজাল্ট সেই রকম পাইনি, পরবর্তী ক্ষেত্রে আমি অ্যাগ্রোমিন ম্যাক্স ব্যবহার করে আমি ভালো রেজাল্ট পাচ্ছি, সেই জন্য আমি এটি এখন কন্টিনিউ করছি। তো অ্যাগ্রোমিন গোল্ড আমি কিন্তু এখনও প্রয়োগ করি না, তো এটি যথেষ্ট। তাহলে এটি আপনি তাহলে কতটা নেবেন? লিটারে 2 গ্রামের মতো আপনি জলের সঙ্গে মিশিয়ে সুন্দর করে সমস্ত গাছে স্প্রে করে দেবেন। তাহলে সেটা কখন দেবেন বন্ধুরা? অবশ্যই এটি দেবেন একদম আর্লি মর্নিং, অর্থাৎ আপনার সাইট্রাসের গাছগুলিতে যখন রাত্রির যে শিশির পড়েছে সেই শিশির যখন শুকনো হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনি আর্লি মর্নিং যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই গাছে স্প্রে করে দেবেন। এবার বন্ধুরা নেক্সট পয়েন্ট কি? তো নেক্সট পয়েন্ট হলো যে গুরুত্বপূর্ণ যে জিনিসটি ফুল আনার জন্য, সেটি হলো জল ব্যবস্থাপনা। তো জল ব্যবস্থাপনা বলতে বোঝা যায় বন্ধু যে প্রচুর পরিমাণে জল দেওয়া নয়, কিন্তু এই সময় আপনাকে জল টান দিতে হবে। অর্থাৎ জল টান বলতে কি বোঝায়? অনেক বন্ধুরা বলে থাকেন একদম 7 দিন 8 দিন 10 দিন জল দেবেন না, মাটি পুরো খটখটে হয়ে যাবে, গাছের পাতা সমস্ত ঝরে যাবে, তারপরে আপনি ফুল আসবে আপনার। তো বন্ধুরা, আমি দেখেছি এই পদ্ধতিটি সম্পূর্ণ ভুল, কারণ এতে আপনার ফুল আসবে ঠিকই, কিন্তু আপনার গাছ এত দুর্বল হয়ে যাবে যে ফুল আসার পর ফুলগুলিও কিন্তু ড্রপ হতে শুরু করবে। অর্থাৎ গাছকে এত কষ্ট দিলে চলবে না, গাছকে বেশি কষ্ট দেওয়ার আমি কিন্তু সহমত পোষণ করি না। তাহলে কিভাবে আপনাকে ওয়াটার ম্যানেজমেন্ট করতে হবে, যে আপনি অন্যান্য সময় যে পরিমাণ জল দেন, যদি একটা নির্দিষ্ট গাছে 1 লিটার জল দেন, তাহলে এই সময় কিন্তু হাফ লিটার জল দেবেন। এছাড়া অন্যভাবে বলা যেতে পারে, আপনি যদি একটা নির্দিষ্ট গাছে প্রতিদিন জল দিয়ে থাকেন, আপনি কিন্তু একদিন ছাড়া বা দুদিন ছাড়া গাছ কতটা জল টানছে তার উপর ডিপেন্ড করে আপনি কিন্তু গাছের গোড়ায় জল দেবেন। গাছের গোড়াটি যখন সম্পূর্ণ ড্রাই হয়ে যাবে তখন কিন্তু আপনি জল দেবেন। তাহলে এই নয় যে গাছকে 4 দিন 5 দিন 7 দিন জল দেবেন না, এরকম কিন্তু করতে যাবেন না, তাহলে কিন্তু হিতের বিপরীত হবে। এইবার নেক্সট পয়েন্ট বন্ধুরা, এবার বন্ধুরা ডিসেম্বর মাসের ঠিক শেষের দিকে আপনি আপনার গাছে যে কোনো একটি পিজিআর প্রয়োগ করতে পারেন। কেউ বলে থাকেন বুস্টার 2, কেউ বলে থাকেন মিরাকুলান, কেউ বলে থাকেন প্ল্যানোফিক্স। তো বন্ধুরা এ বিষয়ে আপনারা কিন্তু খুব দ্বিধায় পড়ে যান যে কোনটি প্রয়োগ করব। তো বন্ধুরা আমি বলছি আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি পিজিআর আপনারা আপনাদের গাছে দিন, কোনো অসুবিধে নেই। তো যেটি হাতের কাছে পাবেন সেটাই দিন, অসুবিধের কিচ্ছু নেই। সেক্ষেত্রে পিজিআরের ডোজ কি হবে? বুস্টার 2 যেটি কাজ করে স্ত্রী ফুলের সংখ্যা বেশি আনতে সাহায্য করে। তো বুস্টার 2 1 লিটার জলে মাত্র 1 ফোঁটা আপনারা দেবেন, অর্থাৎ 10 লিটার জলে 10 ফোঁটা দেবেন। 10 ফোঁটা কিন্তু এতটুকু বেশি নয়, সেটা 9 ফোঁটা হতে পারে, অসুবিধে নেই, কিন্তু 10 লিটার জলে 10 ফোঁটার বেশি দেবেন না। আর কি না, এটি মিরাকুলান। মিরাকুলান এবার কতটা দেবেন বন্ধুরা? শিশির বোতলে বা শিশিতে কিন্তু ডোজটা অনেক লেখা থাকে, আপনারা কিন্তু ততটা দেবেন না। মিরাকুলান 1 লিটার জলে আপনারা 1 ml দিয়ে সুন্দর করে গাছে স্প্রে করবেন। তো বন্ধুরা, এটি দেখে আপনার মনে হচ্ছে এটা মিরাকুলান নয়, না বন্ধুরা, এটা নতুন প্রোডাক্ট, এটা মিরাকুলানের সিসিটি চেঞ্জ করেছে কোম্পানি, এটি আপনারা বাজার থেকে কিনে আনতে পারেন। এছাড়া বন্ধুরা, এটা কি না প্ল্যানোফিক্স, এটিও কিন্তু একটি ভালো উন্নত মানের পিজিআর, এটি আপনারা আপনার লেবু গাছে দিতে পারেন, অসুবিধের কিচ্ছু নেই। এটি কত দেবেন না লিটারে 5 থেকে 6 ফোঁটা, লিটারে 5 থেকে 6 ফোঁটা এটি আপনারা দেবেন। তাহলে তিনটি পিজিআরের মধ্যে যে কোনো একটি দেবেন, সেটি কখন না ডিসেম্বর মাসের ঠিক শেষের দিকে। তো বন্ধুরা, এবার নেক্সট পয়েন্ট কি বন্ধুরা, যে কোনো পিজিআর আপনারা কখন দেবেন? একদম আর্লি মর্নিং, অর্থাৎ যখন গাছের আপনার শিশিরগুলি রোদ্দুরে শুকনো হয়ে যাবে ঠিক তারপরেই, অর্থাৎ সকাল 8টা নাগাদ আপনারা যে কোনো একটি পিজিআর স্প্রে করবেন। এইবার বন্ধু, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাকে করতে হবে সেটি হলো আপনার সাইট্রাসের গাছগুলিকে কোনোভাবেই ছায়ার মধ্যে রাখবেন না। যেখানে সম্পূর্ণ রোদ্দুর লাগে বা সারাদিন রোদ্দুর লাগে সেই জায়গায় আপনার গাছটিকে প্রতিস্থাপন করবেন। যদি ছায়ার মধ্যে থাকে সেখান থেকে সরিয়ে আনুন রোদ্দুরের মধ্যে, বিশেষ করে এই সময়। তো বন্ধুরা, তাহলে এ তো গেল যে আপনার গাছগুলিকে কি কি পরিচর্যা করবেন। বন্ধু, শুধু তো আর গাছের পরিচর্যা করলে চলবে না, অর্থাৎ কি করা যাবে সেগুলি মেনটেন করে চলবে না, আপনাকে আরও বেশি গুরুত্ব দিতে হবে যে কোন কোন কাজগুলি এখন করা যাবে না। তো সেগুলির মধ্যে প্রথমত কি না, এই সময় আপনার লেবু গাছের গোড়ায় কোনো রকম নাইট্রোজেন ঘটিত সার, বিশেষত সর্ষের খোল বা আপনার যে কিচেন কম্পোস্টের যে লিকুইডটা, সেটি কোনোভাবেই আপনার গাছের গোড়ায় দেবেন না। এতে কি হবে না, গাছের কচি পাতা বেরিয়ে যাবে যখন গাছ ডরমেন্সি কাটিয়ে উঠবে। তো আর কি করা যাবে না বন্ধুরা, মিশ্র জৈব সার তো আপনারা অনেকেই দেন, তো এই সময় কিন্তু গাছের গোড়ায় কোনোভাবেই মিশ্র জৈব সার দেওয়া যাবে না, কারণ আপনি অলরেডি বর্ষার পরে মিশ্র জৈব সার আপনার গাছে দিয়ে ফেলেছেন। বন্ধুরা, এটা যাবে না। এই সময় যে গাছগুলিতে আপনি ফল নিতে চান বা নেবেন সেগুলিতে সেই গাছগুলি কোনোভাবেই রিপোর্ট করবেন না। যে পটে রয়েছে, যদি ছোট পটে থেকে থাকে এখন আর কিচ্ছু করার নেই, আপনার ওই ছোট পটেই ফল নিতে হবে। আর যদি আপনি বড় পটে রিপোর্ট করেন তাহলে ফুল কিন্তু অল্প আসবে, আর ফুল এলেও সেগুলি ড্রপ করবে। কারণ যখন বড় টবে দিচ্ছেন বেশি চারিপাশে মাটি পেয়ে যাচ্ছে, সেই মাটিতে শিকড় যখন প্রবেশ করবে তখন গাছ আরও উজ্জীবিত হবে, গাছ কিন্তু ফুলের বদলে কচি পাতা ছাড়বে এবং তার ফলে আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন না। আর কি করা যাবে না বন্ধুরা, যেসব গাছগুলি আপনার 2 বছর 3 বছর গাছের শিকড় কাটেননি, প্রচুর শিকড় হয়ে গেছে, তো যদি আগে শিকড় কিছু কমিয়ে থাকেন ঠিক আছে, কিন্তু এই সময় কোনোভাবেই আপনার লেবু গাছে শিকড় কাটা চলবে না। শিকড় কাটলে বন্ধুরা এই সময় গাছ যেহেতু ডরমেন্সিতে রয়েছে, তো গাছ তো এমনিতেই খাবার কম খেতে পাচ্ছে, শিকড় কাটলে কিন্তু শিকড়ের ডেভেলপ না হলে আপনার গাছ ধীরে ধীরে ডাইব্যাকের সৃষ্টি হতে পারে। বন্ধুরা আর কি করা যাবে না, যেটি পূর্বেই বলেছি, তো এই সময় কিন্তু পর্যাপ্ত পরিমাণ জল দেওয়া যাবে না, অর্থাৎ বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, জলে অল্প অল্প পরিমাণে জল দিতে হবে। তাহলে বন্ধুরা আজকে আলোচনা করলাম যে কি কি করবেন আপনার সাইট্রাসের গাছগুলিতে ফল নেওয়ার জন্য আর কি কি করবেন না। এই পদ্ধতিগুলি আপনি মেনটেন করে চলুন বা এই নিয়মগুলি আপনি ফলো করে চলুন, দেখবেন ঠিক জানুয়ারির মিডিল থেকে আপনার বিভিন্ন সাইট্রাসের ভ্যারাইটিতে আগে এবং পরে, অর্থাৎ সাইট্রাসের ভ্যারাইটি অনুযায়ী কিছু আগে ও পরে প্রচুর প্রচুর ফুলে ভরে গেছে এবং সেই ফুলগুলি কিভাবে আপনি রক্ষা করবেন সে নিয়ে পরবর্তী ক্ষেত্রে অবশ্যই আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে কাইন্ডলি প্রত্যেকে লাইক, শেয়ার এবং আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এবং যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি যে কোনো কারণেই হোক না কেন, তো কাইন্ডলি তাদেরকে একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আখেরে তাতে কিন্তু আপনিও লাভবান হবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, এখানেই রাখছি। নমস্কার।